রাতের অন্ধকারে ভাঙা জানলা আর ঝিলমিল আলোয় দাঁড়িয়ে থাকা পরিত্যক্ত বহুতল হাসপাতাল যেন নীরব আতঙ্কের এক জীবন্ত স্মৃতি। অন্ধকার করিডোরে ভাঙাচোরা দেওয়ালের মাঝে জং ধরা শিকল বাঁধা এ ব্লক লেখা দরজাটা নিস্তব্ধ আতঙ্কের মতো দাঁড়িয়ে আছে। শুধু টিমটিমে আলোটা তার ভয়কে বাড়িয়ে তুলছে। দুই গম্ভীর আধিকারিক আধুনিক অফিসের টেবিলে ছড়ানো নকশা আর ফাইলের দিকে তাকিয়ে যেন সন্দেহ আর দুশ্চিন্তার ভার বইছিলেন। মধ্যবয়সী এক সিভিল ইঞ্জিনিয়ার হেলমেট পরে হাতে ব্লুপ্রিন্ট ধরে ধুলোয় ঢাকা হাসপাতালের সংকীর্ণ পথ দিয়ে এগোচ্ছে। ভাঙা জানালা দিয়ে সূক্ষ্ম রোদ্দুর ভেসে আসছে, চারপাশে রহস্যময় শীতলতা। হাসপাতালের ফাঁকা করিডোরে ছেঁড়া স্ট্রেচার আর ভাঙা হুইলচেয়ারের মাঝে দূরের অস্বচ্ছ আলোয় সাদা কোট পরা ডক্টরের অস্পষ্ট ছায়া ভেসে উঠল। রক্তমাখা কপালে এক ভীত শ্রমিক স্ট্রেচারে শুয়ে আছে, চারপাশে অন্যরা আতঙ্কিত। ধোঁয়াটে সার্জিক্যাল আলো ধীরে ধীরে ঝলমল করছে। অপারেটিং রুমের নিঃশব্দে রক্তাক্ত রোগীর মাথায় হঠাৎ অদৃশ্য শক্তিতে সেলাই ফুটে উঠছে। ডাক্তারের চোখে বিভ্রান্তি আর ছায়াময় অদ্ভুত আলো ঝলকছে। ভাঙা অপারেশন থিয়েটারের ভেতরে কুয়াশার মধ্যে ধোঁয়াশা ঘেঁষে দাঁড়িয়ে আছে দুই ভূতের মতো ডাক্তার। ফিকে সাদা পোশাক, ফাঁপা চোখে জ্বলজ্বল করে এক অদ্ভুত আতঙ্কের উপস্থিতি। পুরনো সঞ্চয় কক্ষে ভাঙা অস্ত্রোপচার সরঞ্জাম, মরিচা ধরা স্ট্রেচার আর জ্বলে যাওয়া মেডিকেল ফাইলের মধ্যে হালকা লণ্ঠনের আলো ঘুরে বেড়াচ্ছে ভয়ানক ছায়া আর জালে ভরা নীরবতা। পুরনো শল্য চিকিৎসার যন্ত্র থেকে বেরিয়ে আসছে ভয়ঙ্কর ভূতের হাত, নীলচে অগ্নি ঘেউ ঘেউ করে উঠছে, এক অদ্ভুত অতিপ্রাকৃত শক্তির আভা ছড়াচ্ছে। হঠাৎ জরুরি লাল আলোয় করিডরের পাশে দাঁড়িয়ে ডাক্তার আর ট্রাস্টি ঝগড়ার উত্তাপে উঠছে কাগজপত্র, যেন করিডরটি শিউরে উঠছে। ঘুমন্ত হাসপাতালে কুয়াশার আড়ালে ছায়াময় ডাক্তার ও রোগীর ভূতেরা আলোর ঝলকে ভেসে উঠল। দেয়ালের ছায়া নাচতে লাগল। ভয়ঙ্কর এক মুহূর্ত। রাতের অন্ধকারে হাসপাতালের উঠোনে পুরনো চিকিৎসা উপকরণ আর পুড়ে যাওয়া ফাইলের আগুনে উঠল অদ্ভুত ধোঁয়া, যেন ধোঁয়ায় হারিয়ে গেছে অজানা মুখগুলো। মুক্তির অনুভূতি চারদিকে ছড়িয়ে দিল। হাসপাতালের এ ব্লকের খালি করিডর নিস্তব্ধ আর পরিষ্কার। ভাঙা জানালা দিয়ে ভোরের হালকা আলো ঢুকছে, চারপাশে যেন অদ্ভুত শান্তির ছোঁয়া দেখা দিল।